আমরা এখানে কোনো রকম টলারেট করি না। আর তারপরে বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে, এবং তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে, কারণ পুলিশ তো জানতে পারে না কে কখন রাত্রিবেলা বেরিয়ে যাচ্ছে। আর প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে তাদের স্টুডেন্টদের টেক কেয়ার করা। পুলিশ তো আর বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না। কেউ যদি রাত্রি 12:30টায় বেরিয়ে কোথাও যায়, ঘটনাটা নিন্দনীয়, আমি ঘটনাকে সাপোর্ট করছি না, যে যেখানেই যেতে পারে তার অধিকার, কিন্তু সবার একটা, যারা হস্টেলে থাকে তাদের একটা সিস্টেম আছে। ও ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট এবং এটা প্রাইভেট কলেজ, আমি ডিটেলস খবর নিয়েছি এবং আমি পুলিশকে বলেছি স্ট্রিনজেন্ট অ্যাকশন নিতে, nobody will be spared.
নমস্কার, ডেমোক্রেটিক ইন্ডিয়ান্সে আপনাদের সবাইকে স্বাগত। আমি রামকৃষ্ণ সিনহা আপনাদের সঙ্গে। মুখ্যমন্ত্রী, এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি ঠিক কি ভাবছেন বলুন তো? তিনি রাজ্যের নারীর সুরক্ষা দেওয়ার বিষয় নিয়ে বেশ কিছু নিদানও দিয়ে দিয়েছেন, দিতেই পারেন, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি। কিন্তু একের পর এক দুর্ঘটনা ঘটে চলেছে এ রাজ্যে, একের পর এক নারী নির্যাতনের ঘটনা ঘটে চলেছে এ রাজ্যে, অথচ তিনি বারবারই তার প্রশাসনের দায় এড়িয়ে যাচ্ছেন। যার সঙ্গে এই ঘটনা ঘটেছে সেই মেয়েটির সঙ্গে কারোর প্রেম সম্পর্কিত কোনো বিষয় রয়েছে, কখনো বা বলছেন তাদের রাস্তায় বেরোনো উচিত নয়। কিন্তু প্রশ্ন থেকেই যায়। প্রশ্নটা ঠিক এরকম যে আমরা যারা এ রাজ্যের নাগরিক, তারা আমাদের আগামী প্রজন্ম, সেই প্রজন্মের সুরক্ষা কি সত্যিই পাবো না? আপনারা যারা অভিভাবক, যারা মেয়ে বা ছেলের বাবা মা, তারা কি সত্যি এ রাজ্যের শিক্ষা থেকে শুরু করে এ রাজ্যের তাদের সন্তানের আগামী দিনের ভবিষ্যৎ নির্মাণের ক্ষেত্রে কখনোই কোনো সঠিক পথ খুঁজে পাবো না? এ বিষয়টা কি আমাদের সত্যিই ভাবাবে? আপনাকেও ভাবাচ্ছে, আমাকেও ভাবাচ্ছে। কিন্তু এ রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তাদের দলের বিভিন্ন মানুষরা, নেতানেত্রীরা, তারা কিন্তু এই দায়ের চাপানোতরের মধ্যেই নিজেদের সীমাবদ্ধ রাখছেন। বিষয়টি নিয়ে ভাবার আছে বই কি। আজকে হয়তো পাঁচজন ধরা পড়েছে, কিন্তু রাজনৈতিক চাপানোতর তা কিন্তু থেমে থাকেনি। যে মেয়েটির জীবনে একটি এত বড় দুর্ঘটনা ঘটে গেল, তার দায় কে নেবে? হ্যাঁ, কলেজ কর্তৃপক্ষ ইতিমধ্যেই তাদের মুখপাত্রকে দিয়ে বলিয়ে দিয়েছে যে কলেজ ক্যাম্পাসের বাইরে তাদের কোনো এখতিয়ার নেই।
রাজ্যের অন্যতম একজন হেভিওয়েট তৃণমূল নেতা সৌগতবাবু, তিনি কি বলছেন? তিনি বলছেন যে অত রাতে না বেরোনোই ভালো। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বলছেন? তিনি বলছেন এত রাতে না বেরোনোই ভালো। তাহলে আপনার দলের যারা মহিলা কর্মীরা রয়েছেন তারা কি রাত্রিবেলায় বেরোবেন না? তারা কি রাত্রিবেলায় বেরিয়ে আপনাদের দলের কাজ করবেন না? নাকি তারা নিশ্চিত আছেন আর সাধারণ মানুষের পরিবার নিশ্চিত নয়? এই বিষয়টাই কি আরও স্পষ্ট হয়ে উঠছে? আমরা ঠিক কোন রাজ্যে বাস করছি? এ রাজ্যের কথা ছেড়ে দিন, ভিন রাজ্য থেকে যারা এখানে এসে পড়াশুনো করছেন তাদের সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠছে। অন্যান্য রাজ্য সহ বিদেশেও এই তথ্যগুলো কিন্তু ছড়িয়ে যাচ্ছে। এতে আমাদের কলকাতার যে ভাবমূর্তি ছিল, বাংলার যে ভাবমূর্তি ছিল, একটা সেফ যে বা নিরাপত্তার যে বলয় ছিল, তা কি আজ ধ্বংসের মুখে? বিষয়গুলো সত্যিই ভাবাচ্ছে। দয়া করে আপনিও ভাববেন কি মুখ্যমন্ত্রী? আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আপনাদের সঙ্গে থাকছি। আমি রামকৃষ্ণ, নমস্কার।